অস্ত্র বিক্রির আগেই পুলিশের জালে অস্ত্র কারবারি। খয়রাশোল থানার পর এবারে এক অস্ত্র ব্যবসায়ীকে অস্ত্রসহ গ্রেপ্তার করল বীরভূম জেলার দুবরাজপুর থানার পুলিশ। গতকাল রাত্রি ৯টা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানায় ওসি তপাই বিশ্বাসের নেতৃত্বে দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়ক থেকে গড়গড়া গ্রামের দিকে যেতে গ্রামীণ রোডে একজন ব্যক্তিকে আটক করে। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে একটি ডবল বরেল পাইপ গান এবং সেই সঙ্গে সেই পাইপ গানের ৬ রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। এছাড়াও তার হাতে ব্যাগের মধ্যে একটি 7mm পিস্তল, যার মধ্যে ৭ রাউন্ড গুলি ভর্তি করা ছিল, সেটা উদ্ধার করে পুলিশ। ধৃতের নাম শেখ আইনুল, বাড়ি খয়রাশোল থানার ইদিলপুর গ্রামে। পুলিশ সূত্রে খবর, ধৃত শেখ আইনুল স্বীকার করেছে যে সে তার সহযোগীকে সেই বন্দুক, পিস্তল এবং গুলি বিক্রি করতে এসেছিল। ধৃত ব্যক্তি কোথা থেকে এই বন্দুক, পিস্তল এবং গুলি পেয়েছে এবং কেই বা তার সহযোগী তা তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। এছাড়াও আজ ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হবে এবং পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে। উল্লেখ্য, গতকাল দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কের ব্রিজের নিচে থলি ভর্তি উদ্ধার করে। তারপর গোপন সূত্রে খবর পেয়ে অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে। গত ২৮শে জুলাই খয়রাশোল থানার পুলিশ ক্রেতা সেজে আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে। পরদিন এই অস্ত্র কারবারের মূল চক্রীকেও গ্রেপ্তার করে পুলিশ। এই ৩ দিনের মাথায় দুটি থানা এলাকা থেকে অত্যাধুনিক মানের অস্ত্র এবং অস্ত্র কারবারিদের গ্রেপ্তার করে বড়সড় সাফল্য পেল বীরভূম থানার পুলিশ।